সেটি সঠিক, এটি আমি বলতে পারবো না। কারণ হচ্ছে বিষয়টি অ্যাবসলিউটলি আন্ডার ইনভেস্টিগেশন। আর একটা জিনিস হচ্ছে, আমি এর আগেই আপনাকে বলেছি যে প্রত্যেকটা মানুষেরই, আমরা মানুষ হিসেবে কেউ ফেরেশতা না, এই দোষ গুণ ত্রুটি বিচ্যুতি ভালো মন্দ সব কিছু মিলিয়েই একজন মানুষ হন। আর সেই মানুষের যে অতীতে কোনো রেকর্ড থাকবে না, এটারও তো কোনো গ্যারান্টি নেই। হয়তো ছিল, হয়তো ছিল না, আমরা জানি না, কিন্তু পত্রপত্রিকায় স্থানীয় লোকজন সবচেয়ে ভালো জানবেন। আপনি যে নামগুলোর কথা বলেছেন তার মধ্যে শিমুল ভূঁইয়ার একটা অতীত যেরকম মানে আন্ডারগ্রাউন্ড অতীত আছে, কাজী কামালের কথা বলছেন, নতুন গ্রেপ্তার হয়েছে, উনি আওয়ামী লীগের রাজনীতির সাথে সংযুক্ত। আমি এর আগেই বলেছিলাম যে এখানে স্থানীয় কোনো ইন্টারেস্ট যদি থাকে, সে হতে পারে ব্যবসায়িক, সেটা হতে পারে পারিবারিক দ্বন্দ্ব, সেটা হতে পারে রাজনৈতিক প্রতিপক্ষতা, অনেক কিছু হতে পারে। আমরা হতে পারে বলে আমরা আসলে যদি এখনই কনক্লুশনে চলে আসি, that will not be wise. সুতরাং আমি বলবো যে যেইভাবে তদন্ত চলছে, আমার কাছে মনে হয় it's better to wait until something concrete come out.